তোরে না মামলা তুলবি না তুই। তোর বাসায় শুইতে না দিলে আমি কই থেকে আসছি?
টিকটকার অনামিকা ঐশীর সাথে নিয়মিত সম্পর্ক ছিলেন প্রিন্স মামুন। মদ খেয়ে একাধিক মেয়ের সাথে মাদক সেবনের পর বিকৃত যৌনাচারের, এমনকি নিজের বন্ধুর প্রেমিকাকে নিয়ে হন্য হয়ে রুমের দরজা বন্ধ করে দেয় মামুন। এমনকি আপনি আরও অবাক হবেন যখন জানবেন নরসিংদীতে একসাথে তিন বন্ধুকে নিয়ে এক মেয়ের সাথে অবাধ যৌনাচারে মাতেন এই টিকটকার। গত ১ মার্চ থেকে লাগাতার নতুন করে সম্পর্কে জড়ান প্রিন্স মামুন। জামাই হিসাবে আবারও থাকা শুরু করেন লায়লার সাথে একই বিছানায়। কিন্তু এসবের আড়ালে লায়লার চোখ ফাঁকি দিয়ে অবাধ যৌনাচার চালানো এই টিকটকার মদ গাঁজা খেয়ে সময় কাটান একাধিক নারীর সাথে। এমন কোনো বিকৃত শখ নেই যা মেটাতে তিনি কার্পণ্য করেননি। দামি গাড়ি নিয়েই ঘুরে বেড়াচ্ছেন মেয়েদের সাথে অন্তরঙ্গ অবস্থায় একটি ভিডিওতে দেখা যাচ্ছে একসাথে তিনটি মেয়েকে নিয়ে ফুর্তি করছেন মামুন। লায়লার দাবি, ঠিকঠাক অনামিকা ঐশীর সাথে নিয়মিত সম্পর্ক করতেন প্রিন্স মামুন। মদ খেয়ে মাততেন বিকৃত যৌনাচার, যার প্রমাণ মিলেছে একাধিক ভিডিও স্ক্রিনশটে। একাধিক ছবিতে দেখা যাচ্ছে মামুনের বুকে খামচি দিয়ে দাগ করে ফেলেছে অনামিকা ঐশী। আবার কিছু স্ক্রিনশটে দেখা যাচ্ছে ঐশীকে মিস করার কথা জানাচ্ছে মামুন। মামুন অবশ্য বলছেন তিনি তার কাছে চলে এসেছেন, এমনকি গোপন মুহূর্তের একটি ভিডিও পাওয়া যায়। নরসিংদীতে নিজের বন্ধুর প্রেমিকাকে নিয়ে ফুর্তি করতে চলেছেন প্রিন্স মামুন। পরে তার বন্ধুকে বলছেন, আমি আমার প্রেমিকাকে অনেক ভালোবাসি, ওর জন্য আমি নিজেকে বদলে ফেলেছি, আমি ওকে বিয়ে করতে চাই, দয়া করে তুমি আমার প্রেমিকার দিকে নজর দিও না। কিন্তু এসবে একটুও মন গলেনি মামুনের। তিনি পাশের রুমে বন্ধুর প্রেমিকাকে নিয়ে দরজা বন্ধ করে দেন। এ সময় মেয়েটা তার হাতে পায়ে ধরে বলে, কিছু করবা না ভাই। এক সময় ঠিকমতো খেতে পেতেন না মামুন, অভাবের দরুন নাচতেন গ্রামের মঞ্চে। কিন্তু ঠিকঠাক করে কিছুটা আলোচনায় আসার পরই বদলে যান প্রিন্স মামুন। মামুন জড়িয়ে পড়েন ব্লু হোয়েলের সাথে, পেতেই নারী থেকে হাতিয়ে নেন মোটা অঙ্কের টাকা। নতুন জীবন থেকে অর্জন সফল উদ্যোক্তা। লাখ টাকার মুখ দেখেই ভুলে যান নিজের অতীত, হয়ে ওঠেন উচ্ছৃঙ্খল জীবনের সকল যুবরাজ।